জাহান্নামীরা আল্লাহকে ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, এই জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে গো আল্লাহ গলাটা কাঠ হয়ে গেল, পিপাসিত হয়ে গেছে গো আল্লাহ। 14 মাসে যারা রোজা রাখছেন, চৈত মাসের রোজা সেহরি খাওয়ার পরে ইফতারের আগে আগে কেমন লাগে? মনে হয় যে পুকুরের মধ্যে ছাইরা দিলে সব পানি খায়া ফেলমু, ঠিক কিনা বলে? জগের পানি পুরানা খায়া ফেলমু এমন মনে হয়। জাহান্নামীর আল্লাহকে বলবে, আল্লাহ, এই জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে গলাটা কাঠ হয়ে গেছে গো আল্লাহ, একটা বার পানি পান করার ব্যবস্থা কইরা দাও, আর কিছু চাই না গো আল্লাহ, একটা বার পানি পান করি। জাহান্নামীদেরকে উদ্দেশ্য কইরা আল্লাহ জিব্রাইলকে বলবে, জিব্রাইল এরা কি চায়? জিব্রাইল বলবে, এরা পানি পান করতে চায়। আল্লাহ বলবে, হ্যাঁ, বৃষ্টির ব্যবস্থা কইরা দাও। বৃষ্টি পড়বে, কিন্তু এই বৃষ্টি তো দুনিয়ার বৃষ্টির মতো বৃষ্টি নয়, এই বৃষ্টি দিয়া পানি পড়ে না, এই বৃষ্টি দিয়া মোটা মোটা লাল লাল বিচ্ছু পড়ে। দুনিয়ায় যেমন জোরে বৃষ্টি আসলে মুহূর্তের মধ্যে শরীরটা ভিজে যায়, জাহান্নামীদের শরীরটা মুহূর্তের মধ্যে বিচ্ছু দিয়া ঢেকে ফেলবে। এক একটা বিচ্ছু একটা করে কামড় মারে গো, একটা কামড়ের কারণে 40 বছরে ওই ব্যথা দূর হয় না, যন্ত্রণা দূর হয় না। জাহান্নামীরা আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, মালিক রে, পানি পান করতে চাইলাম, আপনি বিচ্ছুর কামড় খাওয়াইলেন। ওগো আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ করি গো আল্লাহ, আমাদেরকে একটা বার পানি পান করার ব্যবস্থা কইরা দেন। সকল জাহান্নামীরা হাহাকার, আল্লাহর কাছে বলবে, আল্লাহ, জাহান্নাম থেকে বের হতেও চাই না, আল্লাহ জ্বলতেছি জ্বালাইতেছেন, ঠিক আছে, একটু পানি পান করান। আল্লাহ 40 বছর পর জিব্রাইলকে বলবে, জিব্রাইল এরা কি চায়? জাহান্নামীদেরকে উদ্দেশ্য করে বলবে, ওগো আল্লাহ, এই জাহান্নামীরা পানি পান করতে চায়। আল্লাহ বলবে, হ্যাঁ, বৃষ্টির ব্যবস্থা কইরা দাও। জাহান্নামীরা দেখবে বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু এই বৃষ্টি দিয়া তো পানি আসে না, এই বৃষ্টি দিয়া তো দুনিয়ার বৃষ্টির মতো পানি পড়ে না, এই বৃষ্টি দিয়া মোটা মোটা কালো কালো সাপ পড়ে গো, এক একটা সাপ একটা করে কামড় মারে। এই কামড় মারার কারণে 40 বছর ওই ব্যথা দূর হয় না। জাহান্নামীরা আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, পানি পান করতে চাইলাম, বিচ্ছুর কামড় খাওয়াইলেন, দ্বিতীয়বার পানি পান করতে চাইলাম, সাপের কামড় খাওয়াইলেন। ওগো আল্লাহ, আপনার কি দয়া নাই, মায়া নাই? ওগো আল্লাহ, এই যে জ্বলতেছি গো আল্লাহ, আপনার কি মায়া লাগে না?
আল্লাহ বলবে, রে জাহান্নামীর দল, তোরা এত মিথ্যা বলিস কেন রে?
আল্লাহ বলবে, জাহান্নামীর দল, তোরা এত মিথ্যা বলিস কেন রে?
আমি আল্লাহর দয়া নাই মায়া নাই কে বলছে?
আমি আল্লাহর দয়া নাই মায়া নাই কে বলছে?
তোরা কি দেখোস নাই দুনিয়ায় তোদেরকে 60 বছরের হায়াত দিয়েছিলাম, 70 বছরের হায়াত দিয়েছিলাম।
তোরা কি দেখোস নাই দুনিয়ায় তোদেরকে 60 বছরের হায়াত দিয়েছিলাম, 70 বছরের হায়াত দিয়েছিলাম।
এই 70 বছরের হায়াত পায়া বান্দা কোনোদিন আমাকে ডাকিস নাই, কোনোদিন নামাজ পড়িস নাই, রোজা রাখিস নাই, সবটা সময় তোরা আমার নাফরমানি করলি।
এই 70 বছরের হায়াত পায়া বান্দা কোনোদিন আমাকে ডাকিস নাই, কোনোদিন নামাজ পড়িস নাই, রোজা রাখিস নাই, সবটা সময় তোরা আমার নাফরমানি করলি।
অথচ একটা মাছ যেমন 24 ঘন্টা পানির মধ্যে ডুবে থাকে, আমি আল্লাহর দেওয়া 60 বছর 70 বছরের জিন্দেগিতে আমি আল্লাহর নিয়ামতের মধ্যে ডুবেছিলি।
অথচ একটা মাস যেমন 24 ঘন্টা পানির মধ্যে ডুবে থাকে, আমি আল্লাহর দেওয়া 60 বছর 70 বছরের জিন্দেগিতে আমি আল্লাহর নিয়ামতের মধ্যে ডুবেছিলি।
ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আল্লাহ বলবে, বান্দা জাহান্নামের দল, 70টা বছর আমার নিয়ামতের মধ্যে ডুবেছিলি, আমি তোরে অন্ধ বানায় দেই নাই, ল্যাংড়া বানায় দেই নাই।
আল্লাহ বলবে, বান্দা জাহান্নামের দল, 70টা বছর আমার নিয়ামতের মধ্যে ডুবেছিলি, আমি তোরে অন্ধ বানায় দেই নাই, ল্যাংড়া বানায় দেই নাই।
এ জাহান্নামী, তুমি কি দেখো নাই তোমার বাড়ির পাশে একটা অন্ধ ছিল, ওই অন্ধটারেও তো আমি আল্লাহ বানাইছি, তোমারও তো আমি আল্লাহ বানাইছি, তোমার আমি আল্লাহ বানাইছি, তারেও আমি আল্লাহ বানাইছি।
এ জাহান্নামী, তুমি কি দেখো নাই তোমার বাড়ির পাশে একটা অন্ধ ছিল, ওই অন্ধটারেও তো আমি আল্লাহ বানাইছি, তোমারও তো আমি আল্লাহ বানাইছি, তোমার আমি আল্লাহ বানাইছি, তারেও আমি আল্লাহ বানাইছি।
তার কি দোষটা ছিল তবুও তার আমি অন্ধ বানাইছি, তোমারে অন্ধ বানাই নাই।
তার কি দোষটা ছিল তবুও তার আমি অন্ধ বানাইছি, তোমার অন্ধ বানাই নাই।
এই চক্ষু দিয়া কত না ফরমানি করছো রে বান্দা, পরের বাড়ির ভাবির দিকে চোখ লাগা তাকায় থাকলা, অথচ এই চক্ষু দিয়া কোনোদিন কোরআনে কারিম তেলাওয়াত করতে পারো নাই।
এই চক্ষু দিয়া কত না ফরমানি করছো রে বান্দা, পরের বাড়ির ভাবির দিকে চোখ লাগা তাকায় থাকলা, অথচ এই চক্ষু দিয়া কোনোদিন কোরআনে কারীম তেলাওয়াত করতে পারো নাই।
ও বান্দা, এই চক্ষু দিয়া ল্যাংটা গান দেখলা বান্দা, আমি তাও তোমারে অন্ধ বানায় দেই নাই।
ও বান্দা, এই চক্ষু দিয়া ল্যাংটা গান দেখলা বান্দা, আমি তাও তোমারে অন্ধ বানায় দেই নাই।
এই চক্ষু দিয়া সিনেমা দেখলা, তাও তোমারে আমি অন্ধ বানায় দেই নাই।
এই চক্ষু দিয়া সিনেমা দেখলা, তাও তোমারে আমি অন্ধ বানায় দেই নাই।
অথচ তোমার বাড়ির পাশে একটা অন্ধ ছিল, তার কোনো অপরাধ ছিল না, জন্ম থেকেই তার আমি অন্ধ বানাইছি।
অথচ তোমার বাড়ির পাশে একটা অন্ধ ছিল, তার কোনো অপরাধ ছিল না, জন্ম থেকেই তার আমি অন্ধ বানাইছি।
ও বান্দা, আমি তোমার ওখান থেকে শিক্ষা নিতে বলেছিলাম, তুমি শিক্ষা নেও নাই, হাজারটা বছর তুমি নাফরমানি করলা, এরপরেও আমি আল্লাহ তোমার অন্ধ বানায় দেই নাই।
ও বান্দা, আমি তোমার ওখান থেকে শিক্ষা নিতে বলেছিলাম, তুমি শিক্ষা নেও নাই, হাজারটা বছর তুমি নাফরমানি করলা, এরপরেও আমি আল্লাহ তোমার অন্ধ বানায় দেই নাই।
ও বান্দা, তুমি কি দেখো নাই তোমার বাড়ির পাশে একটা ল্যাংড়া ছিল, তারাও আমি আল্লাহ বানাইছি, তোমারও আমি আল্লাহ বানাইছি, অথচ সে তার কোনো দোষ ছিল না রে বান্দা।
ও বান্দা, তুমি কি দেখো নাই তোমার বাড়ির পাশে একটা ল্যাংড়া ছিল, তারাও আমি আল্লাহ বানাইছি, তোমারও আমি আল্লাহ বানাইছি, অথচ সে তার কোনো দোষ ছিল না রে বান্দা।
তুমি এই পা দিয়া কত নাফরমানি করলা, কোনোদিন মসজিদে হেঁটে হেঁটে যাও নাই, কোনোদিন জুমার নামাজে যাও নাই, কোনোদিন হজে হেঁটে হেঁটে যাও নাই, কোনোদিন তাবলিগে হেঁটে হেঁটে যাও নাই।
তুমি এই পা দিয়া কত নাফরমানি করলা, কোনোদিন মসজিদে হেঁটে হেঁটে যাও নাই, কোনোদিন জুমার নামাজে যাও নাই, কোনোদিন হজে হেঁটে হেঁটে যাও নাই, কোনোদিন তাবলীগে হেঁটে হেঁটে যাও নাই।
এই সিনেমা দিয়ে, এই পা দিয়া তুমি জুয়া খেলায় গেছো, এই পা দিয়া হেঁটে হেঁটে তুমি সিনেমা হেলা গেছো, এই পা দিয়া তুমি যত বাজে কাজ আছে সব জায়গায় গেছো রে বান্দা,
এই সিনেমা দিয়ে এই পা দিয়া তুমি জুয়া খেলায় গেছো, এই পা দিয়া হেঁটে হেঁটে তুমি সিনেমা হেলা গেছো, এই পা দিয়া তুমি যত বাজে কাজ আছে সব জায়গায় গেছো রে বান্দা,
এরপরেও আমি তোমার ল্যাংড়া বানা দেই নাই।
এরপরেও আমি তোমার ল্যাংড়া বানা দেই নাই।
তুমি কি দেখো নাই তোমার বাড়ির সামনে একটা বুবা ছিল, ওই বুবারেও আমি আল্লাহ বানাইছি, তোমারেও আমি আল্লাহ বানাইছি।
তুমি কি দেখো নাই তোমার বাড়ির সামনে একটা বুবা ছিল, ওই বুবারেও আমি আল্লাহ তোমার আমি আল্লাহ বানাইছি।
ওই বুবার কোনো দোষ ছিল না, জন্মগত বুবা বানাইছি।
ওই বোবার কোনো দোষ ছিল না, জন্মগত বোবা বানাইছি।
ওই বুবা তার আব্বারে আব্বা বইলা কোনোদিন ডাকতে পারে নাই, তার আম্মারে আম্মা বইলা কোনোদিন ডাকতে পারে নাই, অথচ তোমারে আমি বুবা বানাই নাই।
ওই বোবা তার আব্বারে আব্বা বইলা কোনোদিন ডাকতে পারে নাই, তার আম্মারে আম্মা বইলা কোনোদিন ডাকতে পারে নাই, অথচ তোমারে আমি বোবা বানাই নাই।
এই মিথ্যা, এই জবান দিয়া কত মিথ্যা বলছো, এই মুখ দিয়া মা বাবারে গালি দিছো, এই মুখ দিয়া তুমি তোমার ভাইরে গালি দিছো, এই মুখ দিয়া তুমি অশ্লীল কথা বলতা, এই মুখ দিয়া তুমি মমতাজের গান গাইতে রে বান্দা।
এই জবান দিয়া কত মিথ্যা বলছো, এই মুখ দিয়া মা বাবারে গালি দিছো, এই মুখ দিয়া তুমি তোমার ভাইরে গালি দিছো, এই মুখ দিয়া তুমি অশ্লীল কথা বলতা, এই মুখ দিয়া তুমি মমতাজের গান গাইতে রে বান্দা।
70 বছর এইভাবেই তুমি এই জবান দিয়া নাফরমানি করতা, এরপরও আমি তোমারে বুবা বানাই দেই নাই।
70 বছর এইভাবেই তুমি এই জবান দিয়া নাফরমানি করতা, এরপরও আমি তোমারে বোবা বানাই দেই নাই।
ও বান্দা, আরেকটা বুবা বানাইছিলাম কি কারণে জানুনি?
ও বান্দা, আরেকটা বোবা বানাইছিলাম কি কারণে জানুনি?
ওই বুবার থেকে তোমারে শিক্ষা নিতে বলেছিলাম, তুমি শিক্ষা নাও নাই।
ওই বোবার থেকে তোমারে শিক্ষা নিতে বলেছিলাম, তুমি শিক্ষা নাও নাই।
আলাম নাজআল লাহু আইনাইন
আলাম নাজআল লাহু আইনাইন
ওয়া লিসানাও ওয়া শাফাতাইন।
ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
বান্দারে, দুইটা ঠোঁট তোমার দিয়েছিলাম রে বান্দা, এই ঠোঁটের মাধ্যমে তুমি তোমার আব্বারে আব্বা বইলা ডাকতা।
বান্দারে, দুইটা ঠোঁট তোমার দিয়েছিলাম রে বান্দা, এই ঠোঁটের মাধ্যমে তুমি তোমার আব্বারে আব্বা বইলা ডাকতা।
ঠোঁট মিলানো ছাড়া আম্মারে আম্মা বইলা অসম্ভব, ঠিক কিনা বলেন?
ঠোঁট মিলানো ছাড়া আম্মারে আম্মা বইলা অসম্ভব, কিনা বলেন?
ঠোঁট মিলানো ছাড়া আব্বারে আব্বা বইলা ডাকেন কোনোদিন সম্ভব না।
ঠোঁট মিলানো ছাড়া আব্বারে আব্বা বইলা ডাকেন কোনোদিন সম্ভব না।
আম্মারে আম্মা বইলা ডাকেন ঠোঁট মিলানো ছাড়া কোনোদিন সম্ভব না।
আম্মারে আম্মা বইলা ডাকেন ঠোঁট মিলানো ছাড়া কোনোদিন সম্ভব না।
আমার আল্লাহ বলে, বান্দা, জাহান্নামের দল হাজার হাজার নাফরমানি করেছিস, 70টা বছর তোকে জিন্দেগি হায়াত দিয়েছিলাম, 60 বছর তোকে হায়াত দিয়েছিলাম।
আমার আল্লাহ বলে, বান্দা, জাহান্নামের দল হাজার হাজার নাফরমানি করেছিস, 70টা বছর তোকে জিন্দেগি হায়াত দিয়েছিলাম, 60 বছর তোকে হায়াত দিয়েছিলাম।
এই 60 বছরের মধ্যে বান্দা তুই শুধু আমার নাফরমানি করলি, 70 বছর শুধু তুই আমার নাফরমানি করলি।
এই 60 বছরের মধ্যে বান্দা তুই শুধু আমার নাফরমানি করলি, 70 বছর শুধু তুই আমার নাফরমানি করলি।
এরে জাহান্নামের দল, এই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহ বারবার তোর পিছনে আমার প্রতিনিধি পাঠাইলাম।
এরে জাহান্নামের দল, এই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহ বারবার তোর পিছনে আমার প্রতিনিধি পাঠাইলাম।
শুক্রবারে, প্রতি শুক্রবারে জুমার নামাজে আমার প্রতিনিধি ইমাম সাহেব তোকে বারবার সতর্ক করত।
শুক্রবারে, প্রতি শুক্রবারে জুমার নামাজে আমার প্রতিনিধি ইমাম সাহেব তোকে বারবার সতর্ক করত।
মুরশিদ কারীম আজাদী হুজুর আয়েশা জাহান্নামের কথা বলতো, কোরআন থেকে কথা বলতো, তোকে বারবার সতর্ক করতো রে বান্দা, তুই পরোয়া করস নাই।
মুর্শিদ কারীম আজাদী হুজুর আয়েশা জাহান্নামের কথা বলতো, কোরআন থেকে কথা বলতো, তোকে বারবার সতর্ক করতো রে বান্দা, তুই পরোয়া করস নাই।
তাবলিগের লোক আইসা আসরের নামাজের পরে দাওয়াত নিয়ে বের হইতো, গাছতে বের হইয়া তোকে বলতো, ভাই চলেন মসজিদে যাই, ঈমান ও আমলের কথা হয়।
তাবলীগের লোক আইসা আসরের নামাজের পরে দাওয়াত নিয়ে বের হইতো, গাছতে বের হইয়া তোকে বলতো, ভাই চলেন মসজিদে যাই, ঈমান ও আমলের কথা হয়।
তুই বলতি, হা হুজুর, ইনশাল্লাহ মাগরিবের পর যাব।
তুই বলতি, হা হুজুর, ইনশাল্লাহ মাগরিবের পর যাব।
মাগরিবের পরে মসজিদে যাওয়ার কথা বইলা তুই মাগরিবের পরে জুয়া খেলায় বসতি।
মাগরিবের পরে মসজিদে যাওয়ার কথা বইলা তুই মাগরিবের পরে জুয়া খেলায় বসতি।
এরে বান্দা, এই জাহান্নাম থেকে আমি আল্লাহ তোকে বাঁচানোর জন্য কত প্রতিনিধি তোর পিছনে পাঠাইছি, তুই পরোয়া করস নাই।
এরে বান্দা, এই জাহান্নাম থেকে আমি আল্লাহ তোকে বাঁচানোর জন্য কত প্রতিনিধি তোর পিছনে পাঠাইছি, তুই পরোয়া করস নাই।
এলাকার ইমাম সাহেব তোকে বারবার সতর্ক করত, তুই ইমাম সাহেবের কথা উড়ায় দিতি, পরোয়া করস নাই।
এলাকার ইমাম সাহেব তোকে বারবার সতর্ক করত, তুই ইমাম সাহেবের কথা উড়ায় দিতি, পরোয়া করস নাই।
লক্ষ লক্ষ নবী রাসূল পর্যন্ত পাঠাইছি একমাত্র এই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য।
লক্ষ লক্ষ নবী রাসূল পর্যন্ত পাঠাইছি একমাত্র এই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য।
এরে বান্দা,
এরে বান্দা,
জবান দিয়েছিলাম মা বাবার সঙ্গে ভালোভাবে কথা বলার জন্য, চক্ষুটা দিয়েছিলাম মা বাবার দিকে ভালোবাসার নজরে তাকানোর জন্য, ঠিক কিনা বলেন?
জবান দিয়েছিলাম মা বাবার সঙ্গে ভালোভাবে কথা বলার জন্য, চক্ষুটা দিয়েছিলাম মা বাবার দিকে ভালোবাসার নজরে তাকানোর জন্য, ঠিক কিনা বলেন?
আমার পূর্বে মা বাবা সম্পর্কে আপনাদের কাছে বয়ান হয়েছে, হুজুর কত সুন্দর আলোচনা করলেন।
আমার পূর্বে মা বাবা সম্পর্কে আপনাদের কাছে বয়ান হয়েছে, হুজুর কত সুন্দর আলোচনা করলেন।
আল্লাহ কিয়ামতের দিন বলবেন চক্ষুটা দিয়েছিলাম মায়ের দিকে ভালোবাসার নজরে তাকানোর জন্য, বাবার দিকে ভালোবাসার নজরে তাকাবি রে বান্দা,
আল্লাহ কিয়ামতের দিন বলবেন চক্ষুটা দিয়েছিলাম মায়ের দিকে ভালোবাসার নজরে তাকানোর জন্য, বাবার দিকে ভালোবাসার নজরে তাকাবি রে বান্দা,
এই জন্য চক্ষুটা দিয়েছিলাম।
এই জন্য চক্ষুটা দিয়েছিলাম।
আমার পয়গম্বর তো তোদেরকে জানিয়ে দিয়েছিল, দুনিয়ায় যতদিন মায়ের দিকে বাবার দিকে ভালোবাসার নজরে তাকাবি, একবার ভালোবাসার নজরে তাকাবি, আমি আল্লাহ একটা কবুল হজের সওয়াব তোর আমল নামায় লিখে দিতাম।
আমার পয়গম্বর তো তোদেরকে জানিয়ে দিয়েছিল, দুনিয়ায় যতদিন মায়ের দিকে বাবার দিকে ভালোবাসার নজরে তাকাবি, একবার ভালোবাসার নজরে তাকাবি, আমি আল্লাহ একটা কবুল হজের সওয়াব আমল নামায় লিখে দিতাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনোদিন তুই তোর বাবার দিকে ভালোবাসার নজরে তাকাও নাই, মায়ের দিকে ভালোবাসার নজরে তাকাও নাই।
কোনদিন তুই তোর বাবার দিকে ভালোবাসার নজরে তাকাও নাই, মায়ের দিকে ভালোবাসার নজরে তাকাও নাই।
মা যখন ভালো কথা বলতো, সন্তান ও বাবা এটা কইরো না ওইটা কইরো না, তুই চক্ষুটা উল্টায় দিয়া বলতি, আম্মা তুমি বেশি বুঝো, ঠিক কিনা বলে?
মা যখন ভালো কথা বলতো, সন্তান ও বাবা এটা কইরো না ওইটা কইরো না, তুই চক্ষুটা উল্টায় দিয়া বলতি, আম্মা তুমি বেশি বুঝো, ঠিক কিনা বলে?
বাবা যদি বলে সন্তান এটা কইরো না ওইখানে যায়ও না, তুমি বলতা আব্বা এত বেশি বুঝো কেন?
বাবা যদি বলে সন্তান এটা কইরো না ওইখানে যাও না, তুমি বলতা আব্বা এত বেশি বুঝো,
আগের যুগের মানুষ তুমি, ঠিক কিনা বলে?
আগের যুগের মানুষ তুমি, ঠিক কিনা বলে?
যেই বাবা তোমারে জন্ম দিল, যেই মা তোমারে গর্ভে ধরলো, আর মা নাকি কম বুঝে?
যেই বাবা তোমারে জন্ম দিল, যেই মা তোমারে গর্ভে ধরল, মা নাকি কম বুঝে?
দুই দিন ধরে দুনিয়ায় আসার পরে এখন সে বেশি বুঝে, ঠিক কিনা বলে?
দুই দিন দুনিয়ায় আসার পরে এখন সে বেশি বুঝে, ঠিক কিনা বলে?
অথচ পয়গম্বর বলে, সন্তান একবার ভালোবাসার নজরে তাকাও, আমার আল্লাহ তোমার আমল নামায় একটা কবুল হজের সওয়াব লিখে দিবেন।
অথচ পয়গম্বর বলে, সন্তান একবার ভালোবাসার নজরে তাকাও, আমার আল্লাহ তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের সমাজে এখন ব্যাপক হারে আলহাজ দেখা যায়, ঠিক কিনা বলে?
আমাদের সমাজে এখন ব্যাপক হারে আলহাজ দেখা যায়, ঠিক কিনা বলে?
টাকা হইলে আলহাজ হয়ে যায়।
টাকা হইলে আলহাজ হয়ে যায়।
কি বল? যার টাকার গরম আছে, নামাজ পড়ুক আর না পড়ুক, দাঁড়ায় পেশাব করুক আর বৈশা করুক, আলহাজ ঠিকই হয়ে যায় টাকার পাওয়ারে, ঠিক কিনা বলেন?
যার টাকার গরম আছে, নামাজ পড়ুক আর না পড়ুক, দাঁড়ায় পেশাব করুক আর পয়সা করুক, আলহাজ ঠিকই হয়ে যায় টাকার পাওয়ার, ঠিক কিনা বলেন?
পয়গম্বর বলে 14 বছর না পুরা বছর যদি তুমি হজ করো
পয়গম্বর বলে 14 বছর না পুরা বছর যদি তুমি হজ করো কবুল হবে কি হবে না সন্দেহ আছে না নাই?
কবুল হবে কি হবে না সন্দেহ আছে না নাই? আওয়াজ দেয়া বলেন আছে না নাই?
আওয়াজ দেয়া বলেন আছে না নাই?
প্রতি বছরও যদি হজ করে হজ কবুল হবে কি হবে না সন্দেহ আছে?
প্রতি বছর যদি হজ করে হজ কবুল হবে কি হবে না সন্দেহ আছে?
আছে।
আছে।
আমার পয়গম্বর বলে বাবার দিকে একবার ভালোবাসার নজরে তাকাও, আমার আল্লাহ একটা কবুল হজের সওয়াব লিখে দেয়।
আমার পয়গম্বর বলে, বাবার দিকে একবার ভালোবাসার নজরে তাকাও, আমার আল্লাহ একটা কবুল হজের সওয়াব লিখে দেয়।
সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বারবার যদি দৈনিক এইভাবে তাকাই আবার এইভাবে তাকাই, মনে করেন এই যে এটা আমার আব্বা, একবার তাকাইলাম, আহা ভালোবাসার নজরে, আবার এইদিকে মুখ ঘুরাইলাম, আবার তাকাইলাম, আবার মুখ ঘুরাইলাম, আবার তাকাইলাম।
সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বারবার যদি দৈনিক এইভাবে তাকাই আবার এইভাবে তাকাই, মনে করেন এই যে এটা আমার আব্বা, একবার তাকাইলাম, আহা ভালোবাসার নজরে, আবার এইদিকে মুখ ঘুরাইলাম, আবার তাকাইলাম, আবার মুখ ঘুরাইলাম, আবার তাকাইলাম।
পয়গম্বর বলে এইভাবে দৈনিক কোটি বারও যদি তুমি তাকাও, আমার আল্লাহ কোটিটা কবুল হজের সওয়াব লিখে দিবে।
পয়গম্বর বলে এইভাবে দৈনিক কোটি বারও যদি তুমি তাকাও, আমার আল্লাহ কোটিটা কবুল হজের সওয়াব লিখে দিবে।
মায়ের দিকে তোমার চক্ষু দিয়েছিলাম, আল্লাহ বলবে জাহান্নামের দল, চক্ষুটা দিয়েছিলাম মায়ের দিকে ভালোবাসার নজরে তাকানোর জন্য, এই চক্ষুটা দিয়েছিলাম বাবার দিকে ভালোবাসার নজরে তাকানোর জন্য, চক্ষুটা দিয়েছিলাম স্ত্রীর দিকে ভালোবাসার নজরে তাকানোর জন্য। আর তুমি স্ত্রীর দিকে না তাকাইয়া ওই যে পরের পাড়ার ফারুক ভাইয়ের বউর দিকে তাকায় থাকতা, ঠিক কিনা বলে? ফারুকে বিয়াটা করছে একের টকটকা, ঠিক কিনা কর? নিজের ঘরের ডান টকটকা লাগে না, ফারুক ভাইয়ের ডা আল্লাহ দিয়েছে এত বছর পরে, কয় কি কয় না? আল্লাহ বলে যতবার তাকাও ততবার চোখের জিনা লেখা হয়ে যায়, নাউজুবিল্লাহ কয়। আর মা বাবার দিকে ভালোবাসার নজরে তাকাইলে ওটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যায়। আর যখনই ফারুক ভাইয়ের বেডির দিকে তাকাও তখনই আল্লাহ কি করে, ওই চোখের জিনা লেখা হয়ে যায়। আল্লাহ বলবে জাহান্নামের দল, এই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহ বারবার তোমাদেরকে সতর্ক করেছি, বারবার আমি আল্লাহ তোমাদের পিছনে আমি আল্লাহ প্রতিনিধি পাঠাইলাম, তোমরা শিক্ষা নেও নাই। জিদনাহুম আযাবান ফাওকাল আযাব। এ জাহান্নামের দল, আজকে যখনই বলবি আল্লাহ জাহান্নামের আগুন কমায়া দাও, আমি আগুন বাড়ায়া দিব। যখনই বলবি আল্লাহ জাহান্নামের আগুনের তাপ কমায়া দাও, আমি তাপ বাড়ায়া দিব। যখনই বলবি আল্লাহ জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে আল্লাহ পিপাসিত হয়ে গেছি আল্লাহ, আমি তখনই সাপের কামড় খাওয়াবো। যখনই বলবি আল্লাহ আবার পিপাসিত হয়ে গেছি, গলা কাট হয়ে গেছে, আমি আল্লাহ তখনই বিচ্ছুর কামড় খাওয়াবো। আমি আল্লাহ দুনিয়ায় ঘোষণা দিয়েছিলাম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ দয়াবান, আমি আল্লাহ ক্ষমাশীল। কিন্তু আজকে জাহান্নামে আমি আল্লাহর নাম হইল কহার। শাস্তি কমবে না। জিদনাহুম আযাবান ফাওকাল আযাব। যখনই শাস্তি কমানোর আবেদন করবি তখনই শাস্তি বাইরা যাব। কারণ এখন তো আর সুযোগ নাই, সুযোগ দুনিয়ায় ছিল, সুযোগ দুনিয়ায় একবার না দুইবার না শতবার ছিল, বারবার ছিল। এমনও সুযোগ ছিল আকাশ থেকে জমিন পর্যন্ত যদি গুনায় অন্ধকার হয়ে যায়, আকাশ এবং জমিনের মধ্যে কোনো নেক আমল নাই, সব গুনাহে ভরপুর। এরপরেও সুযোগ ছিল, শুধু চোখের পানি সাইরা দিয়া খাস দিলে তওবা করলেই আমি আল্লাহ মাফ কইরা দিতাম। বারবার সুযোগ ছিল, শুধু সুযোগ না রে, বারবার তোর পিছনে লোক পাঠাইছি, ঠিক কিনা বলে? ইমাম সাহেব যদি বলে এই ভাই এইটা করেন না ওইটা করেন না, হুজুর কথাই তো এইটা।
হুজুরা তো কবই, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
হুজুর আমি হেদায়েত করাই।
আমি হেদায়েত করি।
শুক্রবারে হুজুর কত সুন্দর করে আলোচনা করে, এটা করেন না ওইটা করেন না, এটা অপরাধ।
শুক্রবারে হুজুর কত সুন্দর করে আলোচনা করে, এটা করেন না ওইটা করেন না, এটা অপরাধ।
মনে করি হুজুরের মুখ দিয়ে কইতেছে, হুজুর কার কথা বলতেছে?
মনে করি হুজুরের মুখ দিয়ে কইতেছে, হুজুর কার কথা বলতেছে?
আওয়াজ দিয়ে বলেন কার?
আওয়াজ দিয়ে বলেন কার?
হুজুর তো হুজুরের কথা বলে না।
হুজুর তো হুজুরের কথা বলে না।
ইমাম সাহেব জুমার নামাজায় তার কথা কয় না, কয় কার কথা?
ইমাম সাহেব জুমার নামাজে তার কথা কয় না, কয় কার কথা?
আল্লাহ এইটাই বলবে রে, বারবার তোকে সতর্ক করছি।
আল্লাহ এইটাই বলবে রে, বারবার তোকে সতর্ক করছি।
আপনি তো কইবেন কু, আমি তো আল্লাহ আপনার দুনিয়াতে একদিনও দেখলাম না।
আপনি তো আমি তো আল্লাহ আপনার দুনিয়াতে একদিনও দেখলাম না।
আল্লাহ কইবে লক্ষ লক্ষ নবী রাসূল পাঠাইছি এই জাহান্নাম থেকে উদ্ধার করার জন্য, বারবার হুজুর পাঠাইছি, মহল্লায় মহল্লায় জুমার নামাজ চলতো, ঠিক কিনা বলেন?
আল্লাহ কইবে লক্ষ লক্ষ নবী রাসূল পাঠাইছি এই জাহান্নাম থেকে উদ্ধার করার জন্য, বারবার হুজুর পাঠাইছি, মহল্লায় মহল্লায় জুমার নামাজ চলতো, ঠিক কিনা বলেন?
কত সতর্ক করেছি, পরোয়া করো নাই।
কত সতর্ক করেছি, করো নাই।
আমি আল্লাহর নাম আজকে কহ্হার।
আমি আল্লাহর নাম আজকে কহ্হার।
এজন্য আল্লাহ বলেন লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লাআহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা।
এজন্য আল্লাহ বলেন লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লাআহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা।
এরে আদম সন্তান, শয়তান কিন্তু আমার সঙ্গে চ্যালেঞ্জ করে গেল গো, বলল আল্লাহ যে আদমের জন্য আমি লাঞ্ছিত হয়েছি, এই আদম সন্তানদেরকে দিয়া গুনাহ করাইয়া, পাপ করাইয়া, চুগলখড়ি করাইয়া, পরনিন্দা করাইয়া, মা বাবারে কষ্ট দেওয়াইয়া, এদেরকে দিয়া মিথ্যা বলাইয়া, মিথ্যা বলাইয়া, এদেরকে দিয়া দুনিয়ার শত শত অপরাধ করাইয়া পথভ্রষ্ট করব, জাহান্নামী বানাবো।
এরে আদম সন্তান, শয়তান কিন্তু আমার সঙ্গে চ্যালেঞ্জ করে গেল গো, বলল আল্লাহ যে আদমের জন্য আমি লাঞ্ছিত হয়েছি, এই আদম সন্তানদেরকে দিয়া গুনাহ করাইয়া, পাপ করাইয়া, চুগলখড়ি করাইয়া, পরনিন্দা করাইয়া, মা বাবারে কষ্ট দেওয়াইয়া, এদেরকে দিয়া মিথ্যা বলাইয়া, মিথ্যা বলাইয়া, এদেরকে দিয়া দুনিয়ার শত শত অপরাধ করাইয়া পথভ্রষ্ট করব, জাহান্নামী বানাবো।
আল্লাহ জানায়া দিলেন লাহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা।
আল্লাহ জানায়া দিলেন লাআহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা।
পারবি না রে শয়তান, আমার যারা খাঁটি ইমানদার মুমিন বান্দা, এদেরকে তুই জাহান্নামী বানাইতে পারবি না।
পারবি না রে শয়তান, আমার যারা খাঁটি ইমানদার বান্দা, এদেরকে তুই জাহান্নামী বানাইতে পারবি না।
তবে তোর যারা অনুসরণ করবে, অনুগমন করবে, ইবলিস قال فاذهب فمن تبعك منهم فإن جهنم جزاؤكم جزاء موفورا।
তবে তোর যারা অনুসরণ করবে, অনুগমন করবে, ইবলিস قال فاذهب فمن تبعك منهم فإن جهنم جزاؤكم جزاء موفورا।
আমি আল্লাহ এদেরকে জাহান্নামে পাকড়াও করব।
আমি আল্লাহ এদেরকে জাহান্নামে পাকড়াও করব।
এজন্য আল্লাহ বলে আদম সন্তান, শয়তান আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছে, আমার সঙ্গে বলেছে আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দাও গো আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমাকে শক্তি দাও, পাওয়ার দাও।
এজন্য আল্লাহ বলে আদম সন্তান, শয়তান আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছে, আমার সঙ্গে বলেছে আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দাও গো আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমাকে শক্তি দাও, পাওয়ার দাও।
আমি শয়তানকে শক্তি দিয়া দিলাম, শয়তানকে পাওয়ার দিয়া দিলাম, শয়তানকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়া দিলাম।
আমি শয়তানকে শক্তি দিয়া দিলাম, শয়তানকে পাওয়ার দিয়া দিলাম, শয়তানকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়া দিলাম।
শয়তান তোমাদেরকে দিয়া গুনাহ করাইবে।
শয়তান তোমাদেরকে দিয়া গুনাহ করাইবে।
তোমরা দুর্বল মানুষ, কেমন দুর্বল?
তোমরা দুর্বল মানুষ, কেমন দুর্বল?
তোমরা যখন ঘুমাও কানের কাছে মশা গুনগুন আওয়াজ করলে তোমাদের ঘুম ভেঙে যায়।
তোমরা যখন ঘুমাও কানের কাছে মশা গুনগুন আওয়াজ করলে তোমাদের ভেঙে যায়।
ও বান্দা, তোমরা এমন দুর্বল, তোমরা সামান্য বাসি খাবার খাইলে পাতলা পায়খানা শুরু হয়ে যায়, এমন দুর্বল তোমরা বান্দা।
ও বান্দা, তোমরা এমন দুর্বল, তোমরা সামান্য বাসি খাবার খাইলে পাতলা পায়খানা শুরু হয়ে যায়। এমন দুর্বল তোমরা বান্দা, সামান্য একটু বৃষ্টিতে ভিজলেই জ্বর ঠান্ডা চলে আসে রে বান্দা।
সামান্য একটু বৃষ্টিতে ভিজলেই জ্বর ঠান্ডা চলে আসে রে বান্দা। এমন দুর্বল মানুষ, আর শয়তানকে এমন পাওয়ার দিয়েছি, শয়তান তোমাদের শরীরে রক্তের শিরায় শিরায় মিশা যাইতে পারে, ঠিক কিনা বলেন?
এমন দুর্বল মানুষ, আর শয়তানকে এমন পাওয়ার দিয়েছি, শয়তান তোমাদের শরীরে রক্তের শিরায় শিরায় মিশা যাইতে পারে, ঠিক কিনা বলেন?
এমন শক্তিশালী শয়তান, আর তোমরা দুর্বল, তোমাদের দ্বারা গুনাহ হয়েই যেতে পারে, কারণ আমি তো জানি তোমরা দুর্বল।
এমন শক্তিশালী শয়তান, আর তোমরা দুর্বল, তোমাদের দ্বারা গুনাহ হয়েই যেতে পারে, কারণ আমি তো জানি তোমরা দুর্বল।
শয়তান তোমাদেরকে গায়েল করে ফেলবে, শয়তান তোমাদেরকে পাকড়াও করে ফেলবে, শয়তান তোমাদেরকে দেয়া গুনাহ করা ফেলবে।
শয়তান তোমাদেরকে গায়েল করে ফেলবে, শয়তান তোমাদেরকে পাকড়াও করে ফেলবে, শয়তান তোমাদেরকে দেয়া গুনাহ করা ফেলবে।
ও আদম সন্তান, ও মানুষ, টেনশন নাই, টেনশন নাই।
ও আদম সন্তান, ও মানুষ, টেনশন নাই, টেনশন নাই।
কেমন টেনশন নাই?
কেমন টেনশন নাই?
আল্লাহ জানা দেয়, এ মানুষ, গাফির যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদুল ইকাব।
আল্লাহ জানা দেয়, এ মানুষ গাফির যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদুল ইকাব।
ও মানুষ, তোমরা দুর্বল, আর শয়তান হলো শক্তিশালী।
ও মানুষ, তোমরা দুর্বল, আর শয়তান হলো শক্তিশালী।
শয়তানের পাল্লায় পয়রা যদি গুনাহ করেই ফেলো, টেনশনের কোনো কারণ নাই।
শয়তানের পাল্লায় পয়রা যদি গুনাহ করে ফেলো, টেনশনের কোনো কারণ নাই।
হাজার হাজার গুনাহ টেনশন নাই, লক্ষ লক্ষ গুনাহ টেনশন নাই।
হাজার হাজার গুনাহ টেনশন নাই, লক্ষ লক্ষ গুনাহ টেনশন নাই।
কোনোদিন আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাকো নাই, টেনশন নাই।
কোনদিন আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাকো নাই, টেনশন নাই।
সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ টেনশন নাই, আসমান জমিনের ভিতরে খালি জায়গা গুনাহে ভরে গেছে, টেনশন নাই।
সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ টেনশন নাই। আসমান জমিনের ভিতরে খালি জায়গা গুনাহে ভরে গেছে, টেনশন নাই।
ও বান্দা, খাস দিলে তওবা কর।
ও বান্দা, খাস দিলে তওবা কর।
গাফিরিজ যামবি, আমি আল্লাহ পাপ মোচনকারী।
গাফিরিজ যামবি, আমি আল্লাহ পাপ মোচনকারী।
ও কাবিলিত তাওব, আমি আল্লাহ তওবা কবুলকারী।
ওয়া কাবিলিত তাওব, আমি আল্লাহ তওবা কবুলকারী।
চোখের পানিটা ছাইরা দিয়া একবার শুধু বল, ওগো আল্লাহ, আমার সমস্ত গুনাহগুলি মাফ কইরা দাও।
চোখের পানিটা ছাইরা দিয়া একবার শুধু বল, ওগো আল্লাহ, আমার সমস্ত গুনাহগুলি মাফ কইরা